মা বলে আমার ছেলেটা বউ পাগল, আমার ছেলেটা আর আমার নাই। মা বাপ এই কথা বলার পরে আবার বউ বলে, আহা জামাইরা মা ভক্ত বাপ ভক্ত, আমার কন্ট্রোলে নাই, আমার আম্মা আব্বা যে আমার কই বিয়া দিল। আর ভাই বোন বলে, আহা বাইটা বিয়া করার পর থেকে বউয়ের প্রতি এমন ভক্ত হইছে আমাদের বইলা গেছে। মা বলে বাপ বলে তোর দোষ, বউ বলে তোর দোষ, ভাই বোন বলে তোর দোষ, সব দোষ আমার। বিশ্বাস করেন সব দোষ আমার। এই বিদেশের মধ্যে আওয়ার পরে যত দোষ সব প্রবাসীর, আর কারো কোনো দোষ নাই। সবাই বালা, সবাই মক্কা শরীফ থেকে মাত্র নাজিল হয়েছে আসমান থেকে মক্কা শরীফ, কারো কোনো দোষ নাই, যত দোষ সব আমার। এই বিদেশেই থাকার সবচেয়ে বড় দোষ আমার। আজকে বাইক থাকতাম লাঠি বেন্দালের সামনে খাইতাম, দোষ কাটার সামনে এক কথা কো, তখন আর কেউ ওই কথা কই যেত না। বিদেশ থাই তো ফুটুত করে মোবাইলের মধ্যে এই দোষ হেই দোষ, হাই রে দোষের ঘরের দোষ। আহা, নিজে নিজেকে মাঝে মাঝে এরকম মনে হয় যে আমি মনে হয় পুরুষ হিসেবে জন্ম নেওয়ার পরে আর বিদেশ আসার পরে মনে হয় এটা মনে হয় চরম একটা আমার জন্য মনে একটা মানে কঠিন একটা সমস্যা। এটা মনে হয় আমার একটা মানে পুরুষ জন্ম নেওয়াটা মনে হয় আমার জন্য পাপা ছিল, এইটা মনে হয়। কারণ সব দোষ আমার, সব দোষ।